Bangladesh সেনাবাহিনীতে সৈনিক পদে অবশেষে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা অবশ্যই মনে রাখবেন, অনলাইন আবেদন ফর্মটি পূরণের পরে আপনাদের প্রবেশপত্রটি রয়েছে সেটি অবশ্যই আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনার কাছে সংগ্রহ করে রেখে দেবেন সাত দিনের মধ্যে। সাত দিনের মধ্যে আপনি প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে আর সেটি প্রিন্ট করতে পারবেন না। তো এটির আবেদনটি কিন্তু শুরু হবে চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, আবেদনটি শেষ হবে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আবেদনের ক্ষেত্রে আপনাদের যোগ্যতাটি লাগবে সেটি হলো সাধারণ ট্রেডের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার এসএসসি অথবা সমমান মাদ্রাসা অথবা কারিগরি অথবা উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং তেইশ বছরের বেশি হবে না। শিক্ষাগত অথবা কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ের ন্যূনতম জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি অথবা সমমান মাদ্রাসা অথবা কারিগরি অথবা উন্মুক্ত পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্যতা বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা প্যারামেডিক কোর্সের সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো আপনাদের শারীরিক যোগ্যতা লাগবে সেটি হল উচ্চতা, পুরুষ পাত্রের ক্ষেত্রে লাগবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলা পাত্রের ক্ষেত্রে লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য লাগবে পুরুষ পাত্রের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা পাত্রের ক্ষেত্রে লাগবে পাঁচ ফুট। ওজন লাগবে ন্যূনতম আপনার উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি পুরুষ পাত্রের ক্ষেত্রে এবং মহিলা পাত্রের ক্ষেত্রে লাগবে সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিকে পুরুষ পাত্রের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি, মহিলা পাত্রের ক্ষেত্রে লাগবে স্বাভাবিকে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত তিরিশ ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি আপনার ছয় বাই ছয়। স্বাস্থ্য পরীক্ষা, আপনাকে স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই যোগ্য হতে হবে। সাঁতার সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো এখানে ভর্তির সময় নিম্নবর্ণিত আপনাদের সনদপত্র অথবা ছবি অথবা লেখার সামগ্রী আপনাকে সঙ্গে আনতে হবে। তো এই বিষয়গুলো আপনারা এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখে নেবেন কি কি আপনাদের পরবর্তীতে ভর্তির সময় নিয়ে যেতে হবে। তো নির্বাচন যে পদ্ধতিটি রয়েছে সেটি হলো প্রথমত স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম। মহিলা প্রার্থীদের জন্য বিম প্রযোজ্য নয়, এ অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীর নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। তো নিচের টেবিল যে এক দেখতে পাচ্ছেন এটি হলো পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্রের কোড এবং এখানে টেকনিক্যাল ট্রেডের আপনাদের কোডের নাম দেওয়া রয়েছে। যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন আপনার টেকনিক্যালের ট্রেডের নাম দেওয়া রয়েছে, এই সকল ট্রেডে আপনারা আবেদনটি করতে পারবেন এবং আবেদনের সময় আপনাদের এই ট্রেড কোড ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে এবং অনলাইনে আবেদনটি করতে হবে। এবং যে ট্রেডে আপনি আবেদন করবেন সেটির কি যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে। আশা করি আপনারা সেগুলো এখান থেকে দেখে নেবেন। আর নিচের অংশে দেওয়া রয়েছে আপনাদের জেলা কোড। তো আবারও বলছি এটাতে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই জেলা কোডগুলো ব্যবহার করে কিন্তু আপনাকে আবেদনের সময় আপনাদের জেলা কোড পূরণ করতে হবে। তো আবেদন পদ্ধতিটি এখানে আপনারা দেখতে পাবেন এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী। তো পূর্বে হয়তো যারা আবেদন করেছেন তারা জানেন কিভাবে এটিতে আবেদন করতে হয়। প্রথমত আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করতে হবে, এস এম এস পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তো এটিতে কিন্তু বেশ কয়েকটি ট্রেডে বিভক্ত করা রয়েছে, যেমন সাধারণ, জিডি, টেকনিক্যাল ট্রেড টিটি, এছাড়াও বিএনসিসি, সেনা সন্তানদের এসএস এবং টিটিটিআর, এভাবে পৃথকভাবে কিন্তু ট্রেডে বিভক্ত করা রয়েছে। তো প্রত্যেকটি ট্রেডেরই দেখতে পাচ্ছেন এখানে আলাদা আলাদাভাবে আপনাদের এস এম এস প্রেরণ করতে হবে। সাধারণ ট্রেডের ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের যে এস এম এস এর ফরম্যাটটি হবে এমন, আপনারা এখানে কিন্তু ভালো করে এস এম এসটি প্রেরণের সময় এটি ভালো করে দেখে নেবেন। প্রথমত লিখবেন সৈনিক, তারপর আপনার এসএসসির বোর্ড, রোল নাম্বার, পাসিং এবং এই অংশে জেলা কোড, যেটি আপনাদের আমি নিচের অংশে দেখালাম, এই যে এখানে কিন্তু জেলা কোড দেওয়া রয়েছে, এখান থেকে খুঁজে বের করে নেবেন আপনার জেলার কোড নাম্বারটি কত। প্রথম এস এম এসটি আপনি প্রেরণ করবেন, আপনি যেই ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের এস এম এস এর ফরম্যাটটি সেটি আপনি লেখা দেখতে পাবেন। এটি জিডি, এটি হলো টিটি, এটি বিএনসিসি, এটি রয়েছে টেকনিক্যাল ট্রেড, এটি হলো সেনা সন্তানের, এটি হলো টিটিটিআই এর। তো সেভাবে আপনি দেখে নেবেন আপনি যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের এস এম এস ফরম্যাটটি। আচ্ছা, প্রথম এস এম এসটি প্রেরণ সম্পূর্ণ হয়ে গেলে দ্বিতীয় ধাপে আপনি যে এস এম এসটি পাঠাবেন সেটি থেকে একটি ফিরতি মেসেজ আসবে, আপনার নাম লেখা থাকবে, কত টাকা কর্তন করা হবে সেটি লেখা থাকবে। তো এটিতে কিন্তু আপনাদের মোট তিনশত টাকা আপনাদের ফি প্রদান করতে হবে। পরবর্তী এস এম এসে আপনাকে আবার একইভাবে সৈনিক একটা স্পেস দিয়ে ইএস এবং একটি পিন নাম্বার পাবেন আপনি ফিরতি এস এম এসে। সেই পিন নাম্বারটি লিখে আপনি কন্ট্যাক্ট নাম্বার মানে মোবাইল নাম্বারটি দিয়ে আবারও সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে মনে রাখবেন সৈনিকের অপশনে শুধু এফ যুক্ত করবেন, প্রথমে এফ সৈনিক লিখে টাইপ করে আপনাকে প্রথম ও দ্বিতীয় এস এম এস কিন্তু প্রেরণ করতে হবে, এই বিষয়ে খেয়াল রাখবেন। তো তৃতীয় এস এম এস এ তো আপনি যে মোবাইল নাম্বারটি দিবেন সেই মোবাইল নাম্বার, ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা প্রদান করা হবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ডটি ব্যবহার করে সৈনিক dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত যে আবেদন ফর্মটি থাকবে সেই ফর্মটি পূরণ করে আপনাকে আপনার আবেদনটি সাবমিট করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন সাবমিট করা হয়ে গেলে অবশ্যই আপনার প্রবেশপত্রটি আপনি কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে আপনার কাছে সঙ্গে করে রেখে দেবেন, পরবর্তীতে কিন্তু সেটি আপনার সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এখানে এই ছিল Bangladesh সেনাবাহিনীতে দুই হাজার ছাব্বিশ সালে সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।